আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শয়তানের দুনিয়া কিতাব, তিন হাজার বছরের প্রাচীন নিষিদ্ধ এই শয়তানি কিতাব। এই কিতাবটির মধ্যে আপনারা কি কাজ পাবেন আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর সূচিপত্র দেখালাম না। এখান থেকে শত্রুকে শেষ করণ, বিয়ে বন্ধ করা, কুফরি জাদুটনা নষ্ট করা, বশীকরণ নকশা চব্বিশ ঘন্টা হাজিরা দেখার নকশা, জাদুটনা নষ্ট করা, বশীকরণ নষ্ট নষ্ট, এরপর বারো ঘন্টায় বশীকরণ, সাত দিনে বশীকরণ, বান চালান। এক কথায় বলতে গেলে এই কিতাবের ভিতরে আপনারা সকল ধরনের কাজ পেয়ে যাবেন। এই কিতাবটি একদম খুব অল্প টাকায় নিতে পারবেন। যারা এই কিতাবটি নিতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। এরপর এখানে দেখেন আরো বিভিন্ন ধরনের কাজ আছে, কাজগুলি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কিতাব কিনে প্রতারিত হচ্ছেন, আর প্রতারিত না হয়ে এই কিতাবটি কিনতে পারেন। এই কিতাবটি সবচেয়ে ভালো একটি কিতাব, অনেক পুরাতন একটি কিতাব। এখান দেখেন চব্বিশ ঘন্টায় এই যে ঘোড়া চালান, শয়তান জিন চালান করে শত্রুকে ঘায়েল করা। আর এই কিতাবটি যদি নিতে চান, এই কিতাবটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই কি একশো পনেরো পৃষ্ঠার একটি কিতাব। এই কিতাবটির মধ্যে সব ধরনের কাজ পেয়ে যাবেন, জাদু, বশীকরণ, বিচ্ছেদ, বান, সব ধরনের কাজ পাবেন। আর এই কিতাবটি নিতে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।